আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঝটপট মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা পাঁচফোড়ন দিয়েছি, এখন দিয়ে দিব পেঁয়াজ। এই রেসিপিটাতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, পেঁয়াজ আর তেল, কারণ যেহেতু এটা একদম ভাজা ভাজা করা হবে, তেলের উপরেই কিন্তু এটা ভাজতে হবে। আর পেঁয়াজটাও বেশি দিতে হবে, পেঁয়াজটা বেশি দিলে মজা হবে বেশি। এখন আমি পেঁয়াজটা দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না। এখন আমি দিয়ে দিব, এই যে দেখুন, এটা না বললে তো বুঝবেন না যে এটা কি, এটা হচ্ছে মাছের ডিম। মাছের ডিম কিন্তু খুবই মজা। অনেকেই আমরা জানি না মাছের ডিম কিভাবে খেতে হয়। মাছের ডিম কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, তবে আমার কাছে মাছের ভাজিটা, যে ডিমের যে ভাজিটা করা হয়, এটাই বেশি ভালো লাগে। এখন আমি এটার মধ্যে বাটিটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়েছি যাতে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মাছের ডিম কিন্তু যখন ভাজি করা হয় একটু পরপর নাড়াচাড়া করতে হয়, না হয় তলায় লেগে যায়। এটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণে মরিচের গুঁড়াটা, জিরা, ধনিয়া, পরিমাণ মতো লবণ দিয়ে এটা ভালো করে মেখে নিয়েছি, কারণ মশলাটা ডিমের সাথে ভালো করে মিশিয়ে এখন এই দেখি মাছের ডিমের কি অবস্থা। তেলটা কিন্তু ছেড়ে দিচ্ছে। এখন চুলার আঁচটা একদম ডিম জালে রাখতে হবে, কারণ না হয় পুড়ে যাবে। আর একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। একদম সহজ এবং মজার একটা রেসিপি। এই রান্নাটা দশ মিনিটের মতো লাগে করতে, কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিতাম, আমার বাসায় আজকে ধনিয়া পাতা নাই। গাছ থেকে দুই তিনটা বিলাতি ধনিয়ার পাতা উঠিয়ে নিয়ে আসছি, এগুলো দিয়েছি। আর কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিবেন, যাতে একটু ঝাল ঝাল হয় আর গ্রানটাও সুন্দর হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এই খাবারটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। অনেকেই মাছের ডিম খেতে চায় না যে গন্ধ করে, গন্ধ করবে না, যদি একটু পাঁচফোড়ন দিয়ে দেন সাথে, একদমই গন্ধ থাকবে না, কারণ পাঁচফোড়নের ঘ্রাণটা এত কড়া, মানে আপনার
ঝটপট মজার মাছের ডিম ভাজি। এটার সাথে কিন্তু আলু চিকন চিকন করে কেটে দেওয়া যায়, চিচিঙ্গা দিয়ে ভাজিটা করলেও কিন্তু অনেক ভালো লাগে। আমি বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে শুধু ভাজিটা করেছি। দেখতে তো অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা, সুন্দর একটা ঘ্রাণ হয়েছে পাঁচফোড়ন দেওয়াতে, অসাধারণ মজার খাবার।